আসসালামু আলাইকুম। ফাযায়েলে সাদাকাত হইতে পড়া হইতেছে। বনি সুলাইম গোত্রের এক ব্যক্তি হলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু রাবাজা নামক এক গ্রামে থাকিতেন। সেখানে তাহার নিকট উটের পাল ছিল এবং উটের উহার রাখাল হিসেবে একজন দুর্বল লোক ছিল। আমিও সেখানে তাহাদের নিকটে থাকিতাম। আমিও হযরত আবু যর রাদিয়াল্লাহু নিকট আরজ করিলাম, আমি আপনার গৃহের মধ্যে থাকিতে চাই, আপনার রাখালকে সাহায্য করিব এবং আপনার সঙ্গ লাভে উপকৃত হইব। হইতে পারে আল্লাহ তাআলা আপনার বরকতে আমাকে উপকৃত করিবেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু বললেন, আমার সাথী ওই ব্যক্তি, অর্থাৎ এমন ব্যক্তিকে আমি আমার সাথী বানাইতে পারি যে আমার কথা মানে। তুমি যদি তুমি ইহার জন্য প্রস্তুত থাকো তবে অসুবিধা নাই, নতুবা আমার সঙ্গে থাকিবার ইচ্ছা করিও না। আমি জিজ্ঞাসা করিলাম, আপনি কোন বিষয়ে আমার আনুগত্য চাইতেছেন? তিনি বলিলেন, যখন আমি কোনো জিনিস কাউকে দেওয়ার জন্য চাইব তখন সবচেয়ে উত্তম জিনিসটি বাছাই করিয়া দিবে। আমি মানিয়া লইব এবং দীর্ঘদিন তার খেদমতে থাকিলাম। একবার তিনি জানিতে পারিলেন যে অমুক জলাশয়ের নিকট যে সকল লোক বাস করে তাদের তার অভাব অনটনের মধ্যে রহিয়াছে। তিনি আমাকে বলিলেন, আমার উটগুলির মধ্য হইতে একটি উট লইয়া আসো। ওয়াদা মোতাবেক তালাশ করিয়া ওয়াদার মধ্যে উৎকৃষ্ট একটি নর উট, যার অত্যন্ত অত্যন্ত বার্ধক্যগত ছিল, উহার মতো কোনো উটের পালের মধ্যে ছিল না। আমি উহা লইয়া যাওয়ার ইচ্ছা করিলাম, কিন্তু আমার খেয়াল হইল যে এই উটটি এখানে পাল দেওয়ার ইত্যাদির জন্য প্রয়োজন রহিয়াছে। সুতরাং উহাকে বাদ দিয়া অন্যগুলির মধ্যে হইতে যে উটটি সর্বোত্তম উহা তাহার নিকট লইয়া গেলাম। ঘটনাক্রমে যে উটটি দরকারি মনে করিয়া রাখিয়া গিয়াছিলাম উহার প্রতি তাহার দৃষ্টি পড়িয়া গেল। তিনি আমাকে বলিতে লাগিলেন, তুমি আমার সহিত ওয়াদা ভঙ্গ করিয়াছ। আমি বুঝিয়া গেলাম এবং এই উটটি ফেরত লইয়া গেলাম এবং পূর্বের উটটি লইয়া আসিলাম। তিনি উপস্থিত লোকদের সম্বোধন করিয়া বলিলেন, আমার এমন দুইজন লোক প্রয়োজন যাহারা একটি সওয়াবের কাজ করিয়াবে। দুইজন লোক নিজেদের পেশ করিল এবং বলিল, আমরা তৈরি আছি। তিনি বলিলেন, তোমাদের মধ্যে যদি কোনো ওজন না থাকে তবে এই উটটিকে জবাই করিয়া উহার গোশত জলাশয়ের কিনারে বসবাসরত লোকদের ঘর অনুপাতে টুকরা করো এবং প্রত্যেক ঘরে এক একটি করিয়া টুকরা পৌঁছিয়া দাও। আমার ঘরকে কেউ উহাদের সহিত গণনা করিয়া সমপরিমাণ দিবে, বেশি যেন না হয়। তারা দুজনে মানিয়া লইল এবং হুকুম পালন করিল। যখন কাজ শেষ হইল তখন আমাকে ডাকিলেন এবং বলিলেন, আমি বুঝিতে পারিতেছি না যে আমার সহিত শুরুতে তোমার যে ওয়াদা হইয়াছিল তা কি তুমি ভুলিয়া গিয়াছিলে? তবে তো আমি তোমাকে অক্ষম মনে করিব, নাকি স্মরণ স্মরণ থাকা সত্ত্বেও তুমি এই ব্যাপারে অবহেলা করিয়াছ? আমি আজ আমি ভুলি নাই, পূর্বের ওয়াদা আমার স্মরণ আসছিল, কিন্তু আমি যখন তালাশ করিলাম এবং এই উটটি সর্বোত্তম পাইলাম তখন আপনার প্রয়োজনের কথা খেয়াল করিয়া ভাবিলাম উহা তো আপনার নিজেরই প্রয়োজন।
তিনি বলিতে লাগিলেন, তুমি কি শুধু আমার প্রয়োজনের জন্যই উহাকে বাদ দিয়াছিলে? আমি আরজ করলাম, শুধু এই কারণে বাদ দিয়াছিলাম। তিনি বলিতে লাগিলেন, আমি কি আমার প্রয়োজনের সময় কোনো কোনটি তা বলিব? আমার প্রয়োজন সময় হলো তখন যখন আমি কবরের গর্তে নিক্ষিপ্ত হইব, সেই দিন আমার প্রয়োজনের দিন হইবে। তোমার প্রত্যেক মালের মধ্যে তিনটি অংশীদার রহিয়াছে। এক অংশীদার তকদির, জানা নাই তকদির কি উত্তম মালগুলো লইয়া যাইবে নাকি খারাপ মালগুলো লইয়া যাইবে। এই তাকদির কোনো কিছু অপেক্ষা করে না। অর্থাৎ যে সম্পদগুলি আমি উত্তম, উৎকৃষ্ট ও এবং অন্য সম্পদ কাজে আসিবে মনে করিয়া রাখিয়া দিতেছে, জানা নাই যে অন্য সময় উহা আমার কাজে আসিবে কিনা। কাজে এখনই কোন কেন আমি উহাকে খাঁটি সম্পদ বানিয়া বাংলা আল্লাহর ব্যাংকে জমা করিয়া লই না। দ্বিতীয় অংশীদার ওয়ারিশগণ, যারা সর্বদা এই অপেক্ষায় থাকে যে কখন তুমি কা কবরে যাইবে আর তাহারা তাহারা সমস্ত মাল কবজা করিয়া লইবে। তৃতীয় অংশীদার তুমি নিজে, অর্থাৎ তুমি নিজের কাজে ব্যবহার করিতে পারো। অতএব এই চেষ্টা করো যে তুমি যেন তিন অংশীদারের মধ্যে সর্বাপেক্ষা কম অংশ না পাও, এমন যেন না হয় তকদির উহাকে লইয়া গেল, অর্থাৎ উহা ধ্বংস হইয়া গেল, অথবা ওয়ারিশগণ লইয়া গেল। কাজে সর্বোত্তম হইল ইহাই যে তুমি শীঘ্র এই সম্পদ আল্লাহ তাআলার খাজনায় জমা করিয়া দাও। উপরন্তু আল্লাহ তাআলার ইরশাদ রহিয়াছে, আর এই উট যেহেতু তো আমার নিকট সবচেয়ে প্রিয়, কাজেই আমি কেন উহাকে নিজের জন্য বিশেষভাবে সংরক্ষণ করিয়া লইব না এবং আগামী দিনের জন্য পাঠাইয়া দেব না। আল্লাহ হাফেজ।